সপ্তম শ্রেণীর এক নাবালিকাকে পাচার ও দিনের পর দিন যৌন নির্যাতনের ঘটনায় চাঞ্চল্যকর রায় দিল বিষ্ণুপুর মহকুমা আদালত। আদালত তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে দুইজনকে 20 বছর সশ্রম কারাদণ্ড এবং এক মহিলাকে 7 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। 2024 সালের 22 এপ্রিল নিজের দেওরের মেয়েকে ভালো স্কুলে পড়ানোর নাম করে তাকে নিয়ে যায় জেঠিমা পারুল মল্ল মেটে। পরে সে নাবালিকাকে তুলে দেয় জয়পুরের আসগার আলী মণ্ডলের হাতে। অভিযোগ, আসগার ওই নাবালিকাকে যৌন নির্যাতন করে বিক্রি করে দেয় দক্ষিণ 24 পরগনার পারুলিয়া এলাকার জয়দেব মণ্ডলের কাছে। জয়দেব তাকে জোর করে বিয়ে করে দিনের পর দিন আটকে রেখে যৌন নিপীড়ন চালায়। 42 দিন নিখোঁজ থাকার পর কোনোভাবে মোবাইল ফোনে নিজের পরিবারকে খবর দেয় ওই নাবালিকা। জয়পুর থানার পুলিশ অভিযান চালিয়ে পারুলিয়া থেকে তাকে উদ্ধার করে এবং জয়দেব মণ্ডলকে গ্রেপ্তার করে। পরে গ্রেপ্তার করা হয় পারুল এবং আসগারকেও। তদন্ত শেষে পুলিশ ভারতীয় দণ্ডবিধির 363, 365, 366, 376 সি ধারা সহ পক্সো আইনের 6 নম্বর ধারা প্রয়োগ করে মামলা রুজু করে। প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে বিচারক তিনজনকেই দোষী সাব্যস্ত করেন। আদালতের রায়ে জয়দেব মণ্ডলকে 20 বছরের জেল, 85,000 টাকা জরিমানা, আসগার আলীকে 20 বছরের জেল, 55,000 টাকা জরিমানা এবং পারুল মল্ল মেটেকে 7 বছরের জেল এবং 60,000 টাকা জরিমানার সাজা দেওয়া হয়।
জয়পুর পিএসের একটি কেস হয়েছিল 2024 সালে, যে একটি নাবালিকা 13 থেকে 14 বছর বয়স, সেই মেয়েটিকে তার জেঠিমা এই কেসের যে হচ্ছে পারুল মল্ল মেটে, সে নিয়ে গেছিল, প্রভোগ করেছিল যে তোকে ভালোভাবে পড়াশোনা করাবো, তোকে হোস্টেলে রাখবো, এইভাবে করে তাকে প্রলুব্ধ করেছিল, করে তাকে নিয়ে গেছিল। কিন্তু তখন সে বুঝতে পারে না যে জেঠিমা তাকে নিজে এরকম করে একটা অসৎ কাজের সঙ্গে তাকে যুক্ত করে দিল। তখন এই মেয়েটিকে নিজে প্রথমে ওই পারুল মল্ল মেটে, সেখানে হচ্ছে কি আসগরের কাছে অপু, যার ডাক নাম হচ্ছে অপু, তার কাছে নিজে প্রথমে তোলে। যে অপু ওকে কিন্তু এক রাত্রি রেখে তার সঙ্গে তার শারীরিক তাকে নির্যাতন করে, তার সঙ্গে সহবাস করে। করার পর ওই অপু তাকে নিয়ে যেয়ে জয়দেব বলে একজনের কাছে, তৃতীয় যে অ্যাকিউজড, তার কাছে কিন্তু বিক্রি করে দেয় বা তার কাছে রেখে দিয়ে আসে, যা হোক কিছু করে। এবং সেইখানেতে সেই মেয়েটিকে জোর করে তার সঙ্গে বিয়ে থা করে, একটা মাইনর গার্ল 13-14 বছরে, তার সঙ্গে কিন্তু স্বামী স্ত্রী হিসেবে তারা বসবাস করে। দীর্ঘ এক মাস পরে যখন এই ঘটনাটা ঘটে গেছে, তখন কিন্তু মেয়ের বাবা মা, পুলিশ কোনো রকমই ট্রেস আউট করতে পারে না। পরবর্তীকালে যখন ট্রেস আউট করে, তখন দেখা গেল যে মেয়েটিকে 24 পরগনা বাংলাদেশের বর্ডারে নিয়ে চলে গেছে। ওই জয়দেব বলে যে আসামি তার বাড়িতে রয়েছে। তখন পুলিশ যেয়ে সেখান থেকে তাকে রিকভারি করে এবং আস্তে আস্তে করে চেনটাকে তারা কিন্তু ডিটেক্ট করে আসামিগুলোকে একে একে অ্যারেস্ট করে। এই অ্যারেস্ট করার পর পুলিশ এবারেতে যে তদন্ত করেছেন তিনি হচ্ছেন কি মুর্মু?
হ্যাঁ, কৃষ্ণপ্রসাদ মান্ডি, আমাদের জয়পুর থানার যে এসআই, উনি কিন্তু এই কেসের পেছনে কিন্তু খুবই সময় দিয়েছেন এবং যতদূর সম্ভব সে কিন্তু ফেয়ার যাতে ইনভেস্টিগেশন হয় বা তার বিচার যাতে সুবিচার পায় তার জন্য তিনি কিন্তু ব্যবস্থা করেছেন। ওনার এই চার্জশিটের ভিত্তিতে কোর্ট চার্জ করে এবং চার্জ করার পর সাক্ষ্য সাবুত নিয়ে তাদেরকে গতকাল দোষী হিসাবে তাদেরকে কিন্তু সাব্যস্ত করেছে। আজকে সেই দোষীটা তাদের কতদিন ধরে তাদের পানিশমেন্টটা হবে সেটাকে আজকে ঘোষণা করা হলো। তার মধ্যে দেখা যাচ্ছে পারুল মোল্লা মেয়েটাকে 7 বছর তাকে জেল দেওয়া হয়েছে ওই মেয়েটিকে নিয়ে যাওয়ার জন্য, আজগর আলীকে 20 বছরের জন্য এবং জয়দেবকে 20 বছরের জন্য কনভিক্টেড করা হলো, তাদেরকে শাস্তি দেওয়া হলো। এই যে শাস্তিটা যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু একটা র্যাকেটকে ধরা গেছে এবং এই ধরনের একটা সমাজের যে একটা অবক্ষয় বা সমাজের একটা বিরাট একটা দুর্নীতিমূলক একটা কাজ, এটা কিন্তু মানুষের কাছে, সমাজের কাছে এসেছে। এবারে জনগণ সেটা থেকে সচেতন থাকবে।